এটা এক ছেলের গল্প, যার কাছে ছিল এক রহস্যময় ক্ষমতা। সেই ক্ষমতার মাধ্যমে সে বুঝতে পারত কখন আর কিভাবে একজন মানুষ মারা যাবে। কিভাবে সেটা জানার জন্য আমাদের গল্পের দিকে এগোতে হবে। ফিল্মের শুরুতেই দেখা যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। একটি বিমান ভেঙে পড়েছে, চারদিকে ধ্বংসস্তূপ ছড়িয়ে আছে, আর মৃত মানুষের সংখ্যা শত শত। কিন্তু সৌভাগ্যক্রমে ছোট্ট এক ছেলে নাম শিন বেঁচে যায়। সে তার মা বাবাকে খুঁজছিল, যাদের সে মৃত বলে মনে করছিল। এমন সময় সে এক মেয়ের কণ্ঠ শুনতে পায় যে শিনকে সাহায্যের জন্য ডাকছিল, কিন্তু শিন এতটাই ছোট যে কি করবে বুঝতে পারে না। ঠিক তখনই বিমানের একটা বড় অংশ সেই মেয়ের ওপর পড়ে যায়। এরপর আর দেখানো হয় না সে মারা গেল নাকি বেঁচে রইল। দৃশ্য বদলে কয়েক বছর পর দেখা যায় শিন এখন বড় হয়ে গাড়ির গ্যারেজে কাজ করছে। গ্যারেজের মালিক শিনকে নিজের সন্তানের মতোই দেখেন, আর শিনও তার মধ্যে নিজের বাবার ছায়া খুঁজে পায়, কারণ সেই দুর্ঘটনাতেই তার বাবা সত্যিই মারা গিয়েছিল। গ্যারেজ মালিক শীঘ্রই আরেকটা নতুন গ্যারেজ খুলতে চান, আর তিনি চান শিন সেটার ম্যানেজার হোক। কিন্তু সেই নেই প্রস্তাব ফিরিয়ে দেয়, কারণ তার মনে হয় এখন সে এই দায়িত্ব নেওয়ার উপযুক্ত নয়। মালিক তবুও তাকে ভেবে দেখতে বলেন। মালিকের মেয়েও শিনকে বোঝানোর চেষ্টা করে, কারণ তার বিশ্বাস এই কাজের জন্য শিনই সবচেয়ে উপযুক্ত। কিন্তু গ্যারেজে কাজ করা আরেকজন কর্মী এতে ক্ষুব্ধ হয়, কারণ মালিক সব সময় শিনকে বেশি গুরুত্ব দেন, আর সেই ঈর্ষা থেকে সে প্রায়ই শিনকে বিরক্ত করে। সেদিনও সে শিনকে ধাক্কা মেরে বিরক্ত করে এবং চলে যায়। এতে শিনের মোবাইল ফোন ভেঙে যায়। তাই কাজ শেষে শিন ফোন মেরামতের জন্য এক দোকানে যায়। সেখানে সে পরিচিত হয় এক কর্মী মেয়ের সাথে, যার নাম আও। শিন বলে তার ফোন নষ্ট হয়েছে, ঠিক করে দিতে। আও জানায় ফোনটা খুব পুরনো মডেলের, তাই যন্ত্রাংশ পাওয়া কঠিন। তবুও সে কোনোভাবে শিনের ফোন ঠিক করে দেয়। এজন্য রাতেও শিন তার ফোনের দিকে তাকিয়ে থেকে আওয়ের কথা মনে করতে থাকে। পরের দিন কাজে আসতে শিন মেট্রোতে ওঠে। সেখানে হঠাৎ তার পাশে দাঁড়ানো এক ব্যক্তির হাত ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে। তখনই আমরা জানতে পারি সেই বিমান দুর্ঘটনার সময় শিন এক বিশেষ ক্ষমতা পেয়েছিল, যার সাহায্যে সে মানুষের ভবিষ্যৎ দেখতে পায়, বিশেষ করে তাদের মৃত্যুর সময় অধরণ। অদৃশ্য হতে কাকা সেই হাতই প্রমাণ দিচ্ছিল যে ওই ব্যক্তি শীঘ্রই মারা যাবে। কিন্তু শিন কিছুই করতে পারে না, তাই সে কাজে চলে যায়। সেখানে গ্যারেজ মালিকের মেয়ে আবারও তাকে ম্যানেজার হতে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু শিন এবারও কোনো স্পষ্ট উত্তর দেয় না। রাতে শিন একা বসে ভাবতে থাকে।
শিন একদিন আবার একই মোবাইল দোকানের সামনে দিয়ে যাচ্ছিল আর তার চোখ খুঁজছিল আওকে। তখন হঠাৎ এক অচেনা মানুষ তার সাথে ধাক্কা খেয়ে চলে যায়, কিন্তু শিন লক্ষ্য করে লোকটার শরীরও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তাই কৌতূহলবশত শিন তাকে অনুসরণ করতে থাকে। কিছু দূর যাওয়ার পরই হঠাৎ একটি গাড়ি এসে লোকটিকে চাপা দিয়ে মেরে ফেলে। এই দৃশ্য দেখে শিন ভীষণ অনুতপ্ত হয়। সে চাইলেও কিছুই করতে পারল না। পরদিন শিন মালিকের মেয়েকে জিজ্ঞেস করে, যদি তোমার কাছে এমন ক্ষমতা থাকত যাতে তুমি মানুষের ভবিষ্যৎ আর মৃত্যুর সময় আগেই দেখতে পারতে, তাহলে কি করতে?
মেয়েটি উত্তর দেয়, এটা কোনো ক্ষমতা নয়, বরং অভিশাপ। আমি কখনোই এমন ক্ষমতা চাইতাম না। এদিকে শিনের মোবাইল আবার খারাপ হয়ে যায়, তাই সে আবার আওয়ের কাছে যায় মেরামত করাতে। কিন্তু ভয়ঙ্করভাবে সে দেখে আওয়ের হাতও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। শিন এবার স্থির করে আওকে অবশ্যই বাঁচাতে হবে, তাই সে তাকে কাজ শেষে দেখা করতে ডাকে। আও প্রথমে দ্বিধা করলেও পরে রাজি হয় এবং বলে এক কফি শপে দেখা করবে। যখন আও আসে, শিন লক্ষ্য করে তার হাত আবার ঠিক হয়ে গেছে। এতে শিন ভীষণ খুশি হয়। আও জিজ্ঞেস করে, তুমি আমাকে এখানে ডাকলে কেন? শিন সাহস করে বলে ফেলে যে তার কাছে ভবিষ্যৎ দেখার এক ক্ষমতা আছে। তবে মনে মনে সে ভাবে আও নিশ্চয়ই এসব বিশ্বাস করবে না, তাই শেষে শুধু ক্ষমা চেয়ে সরে যায়। বাড়ি ফেরার পথে হঠাৎ তীব্র ব্যথা অনুভব করে তার বুকে, তবুও কষ্টে সে কোনোভাবে বাড়ি পৌঁছায়। পরদিন নতুন আত্মবিশ্বাস নিয়ে শিন মালিককে জানায় সে এখন ম্যানেজারের দায়িত্ব নিতে পুরোপুরি প্রস্তুত। সেই রাতে সে দেরি পর্যন্ত গ্যারেজে কাজ করে, আর ঠিক তখনই আও সেখানে আসে। শিন অবাক হয়। আও বলে সে দোকান থেকে শিনের ঠিকানা সংগ্রহ করেছে, কারণ তার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। শিন তাকে কফির প্রস্তাব দেয়। তারপর আও একটা সংবাদপত্র তার সামনে রেখে জানায় তার দোকানের কাছাকাছি একটি ফ্যাক্টরিতে গতরাতে ভয়াবহ হামলা হয়েছিল, যেখানে বহু মানুষ মারা গেছে, আর সেও তাদের একজন হতে পারত, কারণ প্রতিদিন কাজ শেষে আও বাড়ি ফেরার সময় ওই একই পথ দিয়ে যেত, কিন্তু সেই রাতে শিনই তাকে বাঁচিয়েছিল। আও স্পষ্টভাবে বলে, আমি মনে করতে পারছি তুমি তোমার ক্ষমতার কথা বলেছিলে, ভবিষ্যৎ আর মৃত্যু দেখতে পাও। তুমি যদি তখন আমাকে না ডাকতে, আজ আমি বেঁচে থাকতাম না। এজন্য আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি।
শিন সবকিছু নিয়ে হালকা হাসাহাসি করে উড়িয়ে দিলেও পরের দিন গ্যারেজ মালিকের মেয়ে দোকানে আসা মাত্র বুঝে যায় গত রাতে এখানে কেউ এসেছিল। তাই সে শিনকে জিজ্ঞেস করে আর শিনও সৎভাবে সবকিছু বলে দেয়। এতে মেয়েটি খুশি হয়, কারণ এই প্রথমবার শিন কারোর সাথে বন্ধুত্ব করছে। এর আগে সে কাউকেই নিজের কাছে আসতে দেয়নি। এখানে একটা ছোট্ট ফ্ল্যাশব্যাকে দেখানো হয় মালিকের গ্যারেজে আগে এক মেয়ে কর্মী কাজ করত। সে শিনকে পছন্দ করত, কিন্তু শিন কখনো তাকে গুরুত্ব দেয়নি। তাই হতাশ হয়ে সেই মেয়েটি এক ধনী কাস্টমারের সাথে সম্পর্ক করে এবং চিরদিনের জন্য শিনের জীবন থেকে হারিয়ে যায়। এরপর আবার দৃশ্য ফিরে আসে বর্তমান সময়। এখানে শোনা যায় মালিকের গলা। সে জেলাস কর্মীর ওপর চিৎকার করছে, কারণ সে মালিককে না জানিয়ে এক গ্রাহকের গাড়ি নিয়ে বন্ধুর কাছে চলে গিয়েছিল। কিন্তু নিজের দোষ স্বীকার না করে উল্টো সে শিনের ওপর খেপে গিয়ে কিছু একটা হাতে তুলে নিয়ে তাকে মারতে আসে। এতে মালিক ভীষণ রেগে যায়, সরাসরি তাকে ঘুষি মেরে চাকরি থেকে বের করে দেয়। কিন্তু ঠিক তখনই শিন ভয়ঙ্কর কিছু দেখে, মালিকের হাত অদৃশ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ মালিকও মৃত্যুর দ্বারপ্রান্তে। মালিককে নিজের বাবার মতো মনে করে শিন, তাই তাকে বাঁচানোর জন্য সে রাতে মালিককে ডিনারে আমন্ত্রণ জানায়। মালিকও রাজি হয়। তারা একসাথে হোটেলের দিকে রওনা দেয়।
শিনের মন তখন শুধু মালিককে ঘিরে। সে চারপাশ খেয়াল করতে থাকে। হঠাৎ অন্ধকার দিক থেকে আগের সেই কর্মী লোহার রড হাতে মালিকের দিকে ঝাঁপিয়ে আসে, কিন্তু শিন সামনে গিয়ে দাঁড়িয়ে মালিককে বাঁচিয়ে ফেলে। এতে মালিকের জীবন রক্ষা পেলেও শিন গুরুতর অসুস্থ হয়ে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয় এবং সরাসরি হাসপাতালে জ্ঞান ফিরে পায়। হাসপাতালে মালিকের মেয়ে জানায় তার বাবা ইতিমধ্যেই সেই কর্মীকে ক্ষমা করে দিয়েছেন, কারণ সে নিজের দোষ স্বীকার করেছে। ডাক্তার শিনকে পরীক্ষা করে জানায় এটা সম্ভবত মানসিক চাপের কারণে হয়েছে। ঠিক তখন শিন লক্ষ্য করে এক ছোট্ট মেয়ের দেহ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। সে তাকে অনুসরণ করতে চায়, কিন্তু ডাক্তার তাকে থামিয়ে জিজ্ঞেস করে, তুমি কি সেই মেয়েকে অদৃশ্য হতে দেখেছ? এরপর দুজন একসাথে হাসপাতালের ছাদে গিয়ে কথা বলে। ডাক্তার জানায়, আমারও একই ক্ষমতা আছে, একে বলা হয় ফরচুন I. এই ফিল্মের নামও এটাই। আমরা সাধারণ মানুষ, কোনো ঈশ্বর নই, তাই কারো ভাগ্য পরিবর্তন করার অধিকার আমাদের নেই। যদি কেউ তা করতে চায় তাহলে উল্টো তার নিজের জীবন বিপদের মুখে পড়বে। তোমার হার্ট অ্যাটাক হওয়ার এটাই আসল কারণ। এই কথা শুনে শিন ভীষণ চিন্তিত হয়ে পড়ে। পরের দিন সে আওকে ডেকে বিয়ের প্রস্তাব দেয়। যদিও আও তখন কোনো উত্তর না দিয়ে চলে যায়, কিন্তু পরদিন এসে সে রাজি হয়। সেখান থেকে শুরু হয় তাদের নিয়মিত দেখা আর সম্পর্ক গভীর হতে থাকে। এদিকে সেই কর্মী আবার মালিকের কাছে ফিরে এসে চাকরি চায়। শিনও তাকে সুপারিশ করে। মালিক এবার তাকে কাজ দেয়। কর্মী কৃতজ্ঞতায় মালিক আর শিন দুজনকেই ধন্যবাদ জানায়। পরের দিন শিন আও আর নিজের জন্য দুটি আংটি বানায়। এরপর সে চেক আপের জন্য হাসপাতালে যায়। ডাক্তার তাকে সতর্ক করে বলে, যদি আবার হার্ট অ্যাটাক হয় তাহলে এবার হয়তো তুমি বেঁচে উঠতে পারবে না।
গ্যারেজে একদিন এক গ্রাহক আসে গাড়ি সারাতে। এই লোকটি আর কেউ নয়, সেই ধনী কাস্টমার যার সঙ্গে শিনের আগের বান্ধবী সম্পর্ক করে গ্যারেজ ছেড়ে চলে গিয়েছিল। তাই শিন তাকে তার সেই বন্ধুর খোঁজ জিজ্ঞাসা করে, কিন্তু লোকটি উল্টে খারাপভাবে কথা বলতে শুরু করে, আগের বান্ধবীর সম্পর্কে কটু মন্তব্য করে, এমনকি শিনকেও অপমান করে। তবুও শিন চুপচাপ সব সহ্য করে। পরের দিন যখন লোকটি তার গাড়ি নিতে আসে, শিন ভয়ঙ্কর দৃশ্য দেখে। লোকটির শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ সেও খুব শিগগিরই মারা যাবে। তবুও শিন এবার কিছুই না করার সিদ্ধান্ত নেয়। কিছুদিন পর দেখা যায় শিন সেই লোকটির জানাজায় উপস্থিত। কবরস্থ করার সময় পাশে তার ছোট্ট মেয়েটি বাবার জন্য কান্না করছে। এই দৃশ্য শিনকে ভীষণ কষ্ট দেয়, আর সে আবার মনে করতে থাকে সেই ছোট মেয়েটির কথা যাকে বিমান দুর্ঘটনার সময় সে বাঁচাতে পারেনি। পরের দিন পার্কে একা বসে শিন দুঃখে ডুবে আছে। পাশে কিছু বাচ্চা তাদের শিক্ষিকার সাথে খেলছে। ঠিক তখনই এক মেয়ে শিনের কাছে এসে বলের জন্য অনুরোধ করে, কিন্তু হঠাৎ সে দেখতে পায় মেয়েটির শরীর ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে।
আরও ভয়ঙ্কর ব্যাপার হল, শুধু ওই মেয়েই নয়, অন্য সব বাচ্চা আর এমনকি শিক্ষিকার শরীরও অদৃশ্য হতে শুরু করেছে। এতে শিন আতঙ্কে প্রতিটি শিশুর হাত ধরে দেখে, কিন্তু শিক্ষিকা ভাবে শিন বাচ্চাদের সাথে কোনো খারাপ কিছু করছে, তাই সে দ্রুত সব শিশুদের নিয়ে চলে যায়। তাড়াহুড়োর মাঝে শিক্ষিকার হাত থেকে স্কুলের একটা নোট পড়ে যায়। তাতে লেখা ছিল, স্কুলের বাচ্চারা ট্রেনে করে ভ্রমণে যাবে। শিন সঙ্গে সঙ্গে বুঝে ফেলে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। পরের দিন সে স্টেশনে গিয়ে দেখে অনেক যাত্রীর শরীরও অদৃশ্য হয়ে যাচ্ছে। তখনই নিশ্চিত হয় পরদিন সকাল সাতটা ত্রিশের ট্রেন দুর্ঘটনার শিকার হবে। তার ভয় আরও বেড়ে যায় যখন মনে পড়ে আ আও প্রতিদিন এই ট্রেনেই যাতায়াত করে, অর্থাৎ তার জীবনও বিপদের মুখে। তাই রাতে শিন সরাসরি আ আও এর বাড়িতে যায়। তাকে সুস্থ দেখে শিন স্বস্তি পায়, কিন্তু তাকে রক্ষা করার জন্য বলে, তুমি আমার সাথে তিন দিনের জন্য কোথাও বেড়াতে চলো। আ আও প্রথমে অবাক হয়, পরে রাজি হয়ে যায়। এতে শিন খুশি হলেও জানে শুধু আ আওকেই নয়, তাকে ওই শিশু আর অন্য যাত্রীদেরও বাঁচাতে হবে। তাই সে স্কুলে ফোন করে ভ্রমণ বাতিল করতে বলে, কিন্তু কোনো গ্রহণযোগ্য কারণ দিতে না পারায় স্কুল কর্তৃপক্ষ তার অনুরোধ প্রত্যাখ্যান করে। সন্ধ্যায় শিন আ ওর জন্য একটি চিঠি লেখে। সেখানে সে সব সত্যি জানায়, ট্রেন দুর্ঘটনার ভবিষ্যৎবাণী, তার ক্ষমতা আর আ আওয়ের প্রতি নিজের ভালোবাসা। কিন্তু তার পুরো পরিকল্পনা ভেস্তে যায় পরদিন সকালে যখন আ আও মেসেজ করে জানায় তার সহকর্মী অসুস্থ, তাই তাকে অফিসেই যেতে হচ্ছে। ফলে ট্রেন ভ্রমণ থেকে আ আও আর বাঁচতে পারল না।
আওকে বাঁচানোর তাগিদে শিন দ্রুত দৌড়ে স্টেশনের দিকে যায়, কিন্তু বাইরে পুলিশ তার জন্য অপেক্ষা করছিল। আসলে সেই স্কুল শিক্ষিকা অভিযোগ করেছিল শিন বাচ্চাদের সঙ্গে খারাপ আচরণ করেছে। তবে শিন কিছুতেই আওকে মরতে দিতে চায় না, তাই পুলিশকে ফাঁকি দিয়ে পালায় এবং স্টেশনে পৌঁছে দেখে আও ইতিমধ্যেই ট্রেনে উঠে গেছে। বাধ্য হয়ে শিন ট্যাক্সি নিয়ে সামনে আরেকটি স্টেশনে পৌঁছায়, যাতে ট্রেন আসার আগেই থামানো যায়। সেখানে সে দেখতে পায় লাইনের পাশে কাজ চলছে আর বুঝে ফেলে বিশাল এক কনস্ট্রাকশন can ভেঙে ট্রেনের কামরার উপর পড়ে গেলে ভেতরে থাকা সবাই মারা যাবে। তখনই শিন নিজের জীবন বাজি রেখে লাইনের ওপর দাঁড়িয়ে যায় একটি স্মোক ক্যান্ডেল জ্বালিয়ে। ঠিক সেই সময় আও, যে ইঞ্জিনের পেছনের কামরায় ছিল, শিনকে দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে ড্রাইভারকে ট্রেন থামাতে বলে। ড্রাইভারও ব্রেক কষে ট্রেন থামায়। পাশাপাশি দৃশ্যে আমরা দেখি ট্রেন দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে, অর্থাৎ শিন শত শত যাত্রী ও শিশুদের জীবন বাঁচাতে সক্ষম হয়েছে। কিন্তু এই বীরত্বের পর শিন ক্লান্ত শরীরে রেল লাইনে বসে পড়ে। আও ছুটে এসে তাকে দেখে অঝরে কাঁদতে থাকে, তাকে জড়িয়ে ধরে। কিন্তু তখনই স্পষ্ট হয় শিন নিজের জীবন হারিয়েছে কেবল আও আর অন্যদের বাঁচাতে। এরপর শিনের জানাজায় আও জানতে পারে শিন আসলে প্রথম থেকেই তার জন্যই বিশেষ ছিল।
আরেকটি চমকপ্রদ সত্যও সামনে আসে, আওই সেই ছোট মেয়ে যাকে শিন বিমান দুর্ঘটনার সময় বাঁচিয়েছিল, কিন্তু তখনকার ধাক্কায় শিন নিজেই সেটা মনে রাখতে পারেনি। সত্যি আস্তে আস্তে খুলে যায়। আও সবসময় ভাগ্য গণনা করত এবং সেই থেকেই শিনকে খুঁজছিল। তাই যখন শিন প্রথম দোকানে এসেছিল আর আও অদৃশ্য হয়ে যাওয়া হাত দেখে চমকে উঠেছিল, তখনই আও বুঝেছিল এই শিনই সেই ছেলেটি। আরও জানা যায়, আও নিজের প্রেমিকার জন্য মেরুদিনদের জন্মদিন জানিয়ে টিএনএচে মেসেজ পাঠিয়েছিল। পাশাপাশি দৃশ্যে ট্রেনে আও যে ছোট মেয়েটিকে সাহায্য করে, তার এতদিনকার ট্রেনের ওপর ভীতি থেকে বের হয়ে আসে। কিন্তু শেষমেশ উল্টোটা হলো, শিনই নিজের জীবন দিয়ে আওকে বাঁচালো। সব শেষ দৃশ্যে দেখা যায় আও সেই চিঠি পড়ছে যা শিন তার জন্য লিখেছিল। অঝরে কাঁদতে কাঁদতে সে শিনের আনা আংটির জোড়া হাতে পড়ে, আর এর সাথেই সিনেমার আবেগ ঘন সমাপ্তি ঘটে। দয়া করে একটু দাঁড়ান প্লিজ। যেহেতু এতটুকু ভিডিও আপনি দেখেছেন, তাই আশা করা যায় আপনার ভালো লেগেছে। তাই আমাদের পরিশ্রমের মূল্য হিসেবে একটি লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানান কোথায় আমাদের ভুল ছিল আর কোন অংশটা আপনার কাছে ভালো লেগেছে।